নজর রাখতে হবে এবার রানাঘাট দক্ষিণে, কারণ তৃণমূলের রদবদল নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব। রানাঘাট দক্ষিণ তৃণমূলের ব্লক এবং টাউন কমিটিতে রদবদলের পরেই প্রকাশ্যে আসে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। যোগ্য অযোগ্য বিচার না করেই পরিবর্তন করা হয়েছে দাবি দলের একাংশের। বিতর্ক তৈরি হয়েছে হরিণঘাটার তৃণমূল সভাপতির পদ নিয়েও। আমরা চলে যাব, সুবীর আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সুবীর, কি কি কারণে গন্ডগোলের সূত্রপাত যা জানতে পারা যাচ্ছে, এর পেছনের কি কারণ রয়েছে?
দেখো দেবাশিস, যেটা জানাবো, রানাঘাট সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের বড়সড় রদবদল হয়েছে। বিভিন্ন টাউন এবং ব্লকের রদবদলের পরে বিভিন্ন এলাকায় দেখা গেছে ক্ষোভের বহির্প্রকাশ হয়েছে। তা থেকে বাদ পড়েনি নদিয়া জেলার হরিণঘাটাও। চাকদাতেও কিছুটা হলেও সরাসরি বহিঃপ্রকাশ না হলেও সেখানে দেখা গেছে যে এক অংশের তৃণমূল কাউন্সিলররা যে নতুন সভাপতি তাকে সম্বর্ধনা জানায়নি, যদিও এক অংশের 13 জনের মতো কাউন্সিলর 21 জনের মধ্যে তারা সম্বর্ধনা জানিয়েছে, বাকি 8 জন অনুপস্থিত ছিল। অন্যদিকে দেখা যাচ্ছে হরিণঘাটায় যে একদম সরাসরি প্রকাশ্যে এসেছে, ক্ষোভ প্রকাশ হয়েছে, সাধারণ কর্মী থেকে শুরু করে তৃণমূলের যে প্রাক্তন সভাপতি যাকে সরানো হয়েছে উত্তম সাহা, তার গলাতেও একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে। পাশাপাশি হরিণঘাটা পুরসভার প্রাক্তন উপপৌরপ্রধান সঞ্জীব রামও বহিঃপ্রকাশ করেছে ক্ষোভের। যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সদ্য, সে হচ্ছে মিলি সরকার। সে হচ্ছে সাম্প্রতিক সময়ে সে এসেছে এবং তৃণমূলের মহিলাদের দায়িত্ব সামলেছে, কিন্তু তার আগে তিনি বিজেপি করতেন বলে অভিযোগ। আর সেই কারণেই বিজেপি থেকে আসা কাউকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই নিয়ে কিন্তু ক্ষোভের একটা বহিঃপ্রকাশ হয়েছে তৃণমূল কর্মী এবং নেতৃত্বের মধ্যে। তাদের সাফ দাবি, যদি তৃণমূলের কোনো প্রবীণ নেতা বা কেউ থাকতো যোগ্য তাকে দিত, তাহলে এই ক্ষোভের বহিঃপ্রকাশ হতো না। কিছু কিছু তৃণমূল কর্মীরা জানিয়েছে তারা প্রয়োজনে দল করবে না, বসে যাবে, কিন্তু অন্য দলে যাবে না ঠিকই, কিন্তু ঘরে বসে যাবে, রাজনীতি করবে না। যদি এই সভাপতি থাকে, এই সভাপতিকে বদলে যদি তৃণমূলের কোনো যোগ্য লোককে দেওয়া হয় তাহলেই তারা দলের জন্য খাটবে, না হলে দল করবে না, বসে যাবে। পাশাপাশি দেখো আরো একটি বিষয় জানাবো, যেমন বিজেপি পক্ষ থেকে বিষয়টি স্বীকার করে নিয়ে তারা বলেছেন যে একে বিজেপি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং বের করে দেওয়া হয়েছিল বিভিন্ন অভিযোগে, তারপরেই তৃণমূলে গিয়ে জয়েন করেছে। এবং যে প্রাক্তন সভাপতি উত্তম সাহা, তিনি কিন্তু তাকে ঘটা করে তৃণমূল জয়েন করিয়েছিল এবং তারপরে দেখা গেল তাকে দায়িত্ব দেওয়া হলো। এই নিয়ে কিন্তু একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে হরিণঘাটা এবং যা প্রকাশ্যে এসেছে।
একেবারে একদম ধন্যবাদ সুবীর।
দেবাশিস।
আর এই মুহূর্তে আমরা আপনাদেরকে শোনাবো বর্তমান যিনি নবনিযুক্ত সভাপতি হয়েছেন তিনি এবং প্রাক্তন সভাপতি, যার কথা সুবীরও বারবার করে বলছিলেন, কি বলছেন তারা শোনাবো।
প্রথম কথা হচ্ছে মানা না মানার মধ্যে দল চলে না, প্রত্যেকের মানসিকতা দিয়ে চলে। যদি মানসিকতাকে ঠিকঠাক রাখা হয়, যারা দলের অন্তপ্রাণ হবে, আমি আশা রাখবো তারা দলের সিদ্ধান্তকে চূড়ান্ত করেই চলবে। সে মান অভিমান থাকে নিজেদের মধ্যে, এটা আমরা মিটিয়ে নেবো, ওটা নিয়ে আমার প্রথম কথা হচ্ছে, আমার কাজটাকে দল দেখেছে। যেদিন থেকে, যে মুহূর্ত থেকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে নিজেদেরকে প্রতিস্থাপিত করেছি, সেদিন থেকে আমাদের একটাই এজেন্ডা, আমার একটাই উদ্দেশ্য, লক্ষ্য যে মানুষের মধ্যে তার যত রকম প্রকল্প আছে, দিদির যত প্রকল্প আছে, যত রকম পরিষেবা আছে, সে সমস্ত কিছু আমি মানুষের মধ্যে পৌঁছে দিতে চাই।
উনি বিজেপির মহিলা মোর্চার কোনো নেতৃত্ব ছিল। 2022 সালের পরে 2023 সালে তৎকালীন আমাদের জেলা প্রেসিডেন্ট রত্না ঘোষ করছিলেন, উনি আমাকে নির্দেশ দিয়েছিলেন এবং দলের আমাদের রাজ্য নেতৃত্বরা নির্দেশ দিয়েছিল কিছু বিজেপি লোককে দলে জয়েন করাতে হবে, বিজেপি নেতৃত্ব। সেই হিসাবে আমি যে বর্তমান যিনি দায়িত্ব পেয়েছেন আমি তাকে আমন্ত্রণ জানিয়ে দলে জয়েন করেছিলাম।
তারপরে হঠাৎই সভাপতির দায়িত্ব পেয়ে গেল।
এবার দেখুন, দল চিন্তা করেছে যে হয়তো ওনার সেই ক্যাপাবিলিটি আছে বা সেই যোগ্যতা আছে, দল তাকে দায়িত্ব দিয়েছে। কিন্তু আগামী দিনে সেটা দেখা যাবে যে দলের যে সিদ্ধান্ত সেটা সঠিক ছিল কি না ব্যাঠিক ছিল।
প্রাক্তন উপপুরপ্রধান এবং বিজেপি, তারা কি বলছেন এই ঘটনায় শুনুন।
আমাদের উত্তম শাহ মহাশয় যে আমাদের সভাপতি ছিলেন, 2015 সাল আমাদের নবগঠিত পৌরসভা গঠন হওয়ার পর থেকে তিনি হরিণঘাটা পৌর এলাকার এই শহরে সভাপতিত্ব করেছেন। তো সেদিক থেকে আমরা লক্ষ্য করতে দেখেছি তার দূরদর্শিতা এবং তার যে নেতৃত্ব, সে নেতৃত্ব আমরা হরিণঘাটা শহরের সকল কর্মীরাই সঙ্গে থেকে ঝাঁপিয়ে আমরা দলের সমস্ত প্রোগ্রাম কর্মসূচি পালন করেছি। ক্ষোভের ব্যাপার না, দলের সিদ্ধান্তের বাইরে আমরা কেউ নই কিন্তু, কারণ দল যেটা সিদ্ধান্ত নেবে, দল যদি বেটার কিছু ভেবে থাকে অবশ্যই ভালো।
এই মিলি সরকার বিজেপি করতো, এই সত্যি কি সে বিজেপি করতো?
সে তো অবশ্যই একসময় তো বিজেপি করতো, 19-এর পরে সে তো বিজেপিতে আমাদের মহিলা মোর্চা রাজ্য কমিটির সদস্য ছিলেন। তারপরে 21-এর পরে তিনি চলে গেছেন, অথচ এই দলটা সাথে তিনি মানিয়ে নিতে পারেননি এবং তৃণমূলের যিনি সভাপতি ছিলেন তারাই ডাকডোল পিটিয়ে জয়েন করিয়েছেন তৃণমূলে। তাই আবার আজকে যখন তিনি আগে জয়েন করেছেন, তিনি যখন আবার দায়িত্ব পেয়েছেন, তখন তারা মেনে নিতে পারছেন না, এটা বুঝতেই পারছেন, এটা তো শেয়ার ভাগ, শেয়ারটা কম হবে। তাই এ দল করবে কি করবে না সেটা তো ব্যাপার আলাদা, কারণ নিশ্চয় কাটমানি না পেলে তারা দল করবে কেন? তৃণমূল মানেই তো কাটমানির ব্যাপার। তৃণমূল যারা করে প্রত্যেক কাটমানি না পেলে কেউ দল করবে।